ভিউয়ার্স, সকাল সকাল আজ আমাদের জালে প্রচুর পরিমাণ টুনা মাছ ধরা পড়ছে। এরকম বড় বড় মাছগুলো যখন জালে আসে দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি আমাদের জাহাজের সবাই কিন্তু অনেক খুশি হয়। মানে কি বলবো, এই বড় মাছগুলো পেয়ে লোকজন দেখেন কি পরিমাণ যে খুশি। সকালবেলা যখন জাল উঠাচ্ছিলাম তখন বুঝতেই পারিনি যে এতগুলো টুনা মাছ আমাদের জালে একসাথে আসবে। বাইরের দেশে দেখলাম লং লাইনের ফিশিং দিয়ে প্রচুর পরিমাণ টুনা মাছ ধরা হয়। তো সত্যি বলতে এতগুলো টুনা মাছ একসাথে জালে আসতে আমি কখনো দেখিনি। এই দেশে এই টুনা মাছের ভালো কদর থাকলেও বাংলাদেশে কিন্তু এই টুনা মাছের তেমন একটা দাম পাওয়া যায় না। এই টুনা মাছ স্বাস্থ্যের জন্য কত উপকারী জানেন? টুনা মাছের মাংসের মধ্যে রয়েছে omega three fatty acid, potassium, magnesium, iron, vitamin A, vitamin B six, vitamin B twelve আর অনেক ধরনের উপাদান রয়েছে। এই মাছটি আপনার এবং আপনার শিশুর জন্য কতটা উপকারী হতে পারে তা আপনি একজন সচেতন নাগরিক হলে আপনি বুঝবেন। এই মাছে কাটা নেই বললেই চলে। এ আপনার এই মাছটি রান্না করতে জানতে হবে। আপনি যেভাবে বাসায় মাংস রান্না করেন সেভাবে যদি এই মাছটি সব মশলাপাতি দিয়ে রান্না করেন তাহলে এর স্বাদ কিন্তু অন্যরকম হবে। আমাদের জালের মধ্যে এই টুনা মাছ আসলেই আমাদের নিয়মিত খাবারের রেসিপির মধ্যে কিন্তু এই টুনা রেসিপি থাকবেই। তবে টুনা মাছ যত বড় হবে তত স্বাদের হবে এবং দামও কিন্তু একটু বেশি হবে। আমাদের জাহাজে যে টুনাগুলো পেয়েছি সবগুলো কিন্তু প্রতিটা পাঁচ থেকে ছয় কেজি ওজনের। এই পাঁচ থেকে ছয় কেজি ওজনের টুনাগুলো কিন্তু বাজারে বিক্রি হয় সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে। বাংলাদেশের অনেকেই কিন্তু এই মাছটিকে বোম মাইটটা বলেও ডাকে। এই টুনা প্রজাতির মধ্যে কিন্তু অনেক রকমের টুনা প্রজাতি আছে, তার মধ্যে ব্লুফিন টুনার দাম কিন্তু সবচেয়ে বেশি এবং চাহিদাও বেশি। বিশ্বের অনেক নামি দামি রেস্টুরেন্টের মধ্যে এই ব্লুফিন টুনা কিন্তু থাকবেই। বিশ্বের বিভিন্ন উন্নত দেশে এই টুনা মাছের চাহিদা কিন্তু অনেক বেশি। আমি একটা ব্যাপার লক্ষ্য করলাম, বাংলাদেশের মানুষ কিন্তু এখনো পর্যন্ত এই টুনা সম্পর্কে পরিচিত না। ভিউয়ার্স, আপনি ইউটিউবে সার্চ দিলে দেখবেন এই টুনা মাছের হরেক রকমের রেসিপি আছে। এই মাছে কাটা না থাকার কারণে মাংসের স্লাইসগুলো এত সুন্দরভাবে নেওয়া যায়, যা দিয়ে কিন্তু বিভিন্ন রকমের রেসিপি আপনি করতে পারবেন। রিসেন্টলি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অনলাইনের মধ্যে এই টুনা মাছগুলোর প্রচুর মার্কেটিং করতে দেখলাম। আমাদের দেশের সাধারণ জনগণকে সচেতন করতে এই টুনা মাছের পরিচিতি কিন্তু খুবই দরকার। অনলাইন প্ল্যাটফর্মে এরকম মার্কেটিং দেখে সত্যি অনেক ভালো লাগলো। আমাদের চট্টগ্রামে কিন্তু এই টুনা মাছ আপনি সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বা স্থান ভেদে এই মাছের দাম বিভিন্ন রকম হতে পারে। তো আপনার পরিবারের জন্য হাইব্রিড যুক্ত মাছ না নিয়ে এরকম সামুদ্রিক মাছ নিয়ে যান। ধন্যবাদ।